Hello S S C দু হাজার পঁচিশ batch, welcome to my MATHSTEN B D. তোমরা অনেকে ইংরেজি সাবজেক্টটা নিয়ে বেশি টেনশনে থাকো যে এই সাবজেক্টে আমরা কিভাবে ভালো মার্ক গেইন করব, কিভাবে পাস করব, এটা নিয়ে তোমাদের অনেকে মনে চিন্তা থাকে, অনেক অনেকে হতাশা হয়ে পড়ো। তো তোমাদের সেই টেনশন দূর করতে ইংলিশ ফার্স্ট পেপারে আনসিন প্যাসেজ নিয়ে আমি বিশ্বময় কুণ্ডু তোমাদের সাথে। তোমরা জাস্ট এই ছয়টি আনসিন প্যাসেজ পড়লেই এসএসসি দু হাজার পঁচিশে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তো দেখো সেই ছয়টি আনসিন প্যাসেজ কি কি। আমাদের আনসিন প্যাসেজের ভেতরে প্রথমে আছে নেইল আর্মস্ট্রং, এরপর দুই নম্বরে আছে আমাদের জন মিল্টন, তিন নম্বরে আছে আলবার্ট আইনস্টাইন, চার নম্বরে আছে জীবনানন্দ দাশ, পাঁচ নম্বরে আছে স্টিফেন হকিং, ছয় নম্বরে আছে আব্রাহাম লিঙ্কন। তো আমাদের আনসিন প্যাসেজের ভেতরে কি কি আছে আমি একবার বলি। Neil Armstrong, John Milton, Albert Einstein, Jibanananda Das, Stephen Hawking এবং আব্রাহাম লিঙ্কন। জাস্ট এই ছয়টি আনসিন প্যাসেজ পড়লেই তোমরা এসএসসি দু হাজার পঁচিশে আনসিনে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। এই আনসিন প্যাসেজ অনেক সময় আমাদের পরীক্ষায় বাদতে চায় না, তারপরও আমি আশাবাদী যে তোমাদের এই ছয়টি আনসিন প্যাসেজ পড়লেই সকল বোর্ডে তোমরা কমন পাবে। শুধু তোমাদের প্র্যাকটিস করতে হবে। যারা পাস করতে চাও তারা এই ছয়টি আনসিন প্যাসেজ পড়লেই তো আমি আশা করব তোমাদের কমন পাবে। এসএসসি দু হাজার পঁচিশে আনসিনে হান্ড্রেড পার্সেন্ট কমন পেতে হলে তোমাদের এই ছয়টি আনসিনই যথেষ্ট। এর বাইরে আমি আশা করব আর কিছু পড়ার দরকার নেই। জাস্ট এই ছয়টি প্যাসেজ তোমরা ভালো প্র্যাকটিস করো এবং এসএসসি দু হাজার পঁচিশে আনসিনে হান্ড্রেড পার্সেন্ট কমন নিশ্চিত করো।